ও দেখো দেখো দেখো, মোদের পাশে আছে মোদের রাজা, গরিবের রবিনহুড আমাদের নিশীথ দাদা। হ্যাঁ, দেখো দেখো দেখো, মোদের পাশে আছে মোদের রাজা, গরিবের রবিনহুড আমাদের নিশীথ দাদা। শত শত মানুষের ভরসা তার বুকের পাটা, গরিবের রবিনহুড আমাদের নিশীথ দাদা। দিন রাত ঘুরবে, সরকার চলবে, সময়ের সাথে সাথে জমানাও বুঝবে। কার আছে কত দম, ভণ্ড সঙের জম, এ ভোটে তারই হবে জয়, জয়, জয় হরদম।
বলো, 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 সবে হবে জয়।
ও হরদম।
বলো, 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 সবে হবে
এ হরদম।
বলো, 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 সবে হবে জয় হবে।
হরদম।
বলো, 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 সবে হবে জয় হবে।
হরদম। ধর্মের ভেদাভেদ নেই তার উদ্বেগ, মানুষের পাশে থাকাই তার মূল মন্ত্র। অন্যায় অবিচার সবই হবে প্রতিকার, সমাজের কল্যাণে হবে না সে ক্লান্ত।
এবার জিতবে কাকে পেতে হবে লড়াই, বোতাম টিপে, বোতাম টিপে। এবার জিতবে কাকে পেতে হবে লড়াই।
চারিপাশ সাজছে, প্রকৃতিও নাচছে, গেরুয়া রঙের আভা আকাশেও ফুটেছে। পাবলিক বলছে, বিরোধীরা শুনছে, এ ভোটে জয় নিশ্চয়, জয়, জয় একদম। ও হরদম। এ হরদম। হরদম।